ওই যে নতুন চিনেন নাকি আপনারা তার মহাসচিব ওনার খুব মন খারাপ শেখ হাসিনা নির্বাচনে নাই দেখে এবং উনি বলতে চায় জামাত খুব খারাপ কারণ একাত্তরে নাকি অনেক কিছু করেছে এই সংবাদ প্রচার হচ্ছে ভারতের মিডিয়াতে দুষ্টু লোকরা বলছে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও মহাসচিব সাহেব নাকি একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই দুষ্ট লোকেরা তাইও বলছেন ওনার পিতা নাকি একাত্তরের কুখ্যাত রাজাকার ছিল আমি কিছু বলতে চাই না দুষ্টু লোকরা বলছে পুরাতন আওয়ামী লীগ গণভোটে নায়ের পক্ষে আছে এখন দেখি নতুন জালেম নায়ের পক্ষে প্রচারণার দায়িত্ব নিয়েছে ভারতের মিডিয়া আওয়ামী লীগ বিএনপি আর ওই নরেন্দ্র মোদী মনে হয় মিলেমিশে একাকার হয়ে গেছে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ যদি দেখতে চান তাহলে এই মঞ্চের দিকে তাকান এই খুলনার দিকে হিন্দু মুসলমান হয়ে গেছে। ঐক্যবদ্ধ বাংলাদেশ যদি দেখতে চান তাহলে এই জনসভার দিকে থাকুন আমার ভাইয়েরা এবং বোনেরা সুশৃঙ্খল ভাবে একত্রিত হয়েছে কথাবার্তা পরিষ্কার খুলনার ছয়টি আসন কয়টা চার নাম্বারে ঘড়ি কি প্রতীকটা কি আর বাকি পাঁচ আসনে কোন আগামী দিনের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে খুলনার ছয় আসন উপহার দিতে হবে আর ওই গণভোটে হাকে জয় যুক্ত করতে হবে কোন বিকল্প নাই সারা বাংলাদেশে নতুন জালেমরা আমার বন্ধের উপর আক্রমণ করছে আপনারা জানেন তো এই বাম পাশে আমার বোনেরা আছে তাদের জানিয়ে দিতে চাই মোহাম্মদ সাল্লামের সময় সকল যুদ্ধে পুরুষ এবং নারী একসাথে যুদ্ধে অবতীর্ণ হতো ইসলামের জন্য আপনারা আমার বোনেরা ঘাবড়াবেন না আমার আপনাদের ভাইরা এই পারে আছে এক রক্তবিন্দু যদি শেষ রক্তবিন্দু দিতে হয় তাও আপনাদের ইজ্জতের কোন অপমান হতে দেওয়া হবে না বারো তারিখে জালেমের পতন হবে ঐক্যবদ্ধ বাংলাদেশের বিজয় হবে ইনশাআল্লাহ বক্তব্য শেষ শেষ দুই লাইন আগামীর প্রধানমন্ত্রীর নাম কি আর আপনারা বড় সৌভাগ্যবান কারণ ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব যিনি নেবেন তিনি এই মঞ্চে বসে আছেন ওনার নাম কি আলহামদুলিল্লাহ খুলনাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা বারো তারিখের পর আবার আসবো বিজয় উদযাপন করার জন্য ইনশাআল্লাহ নারায়ণ থাকবে